আজ অতীন বন্দ্যোপাধ্যায়ের নিখোঁজ চারু নামটা শুনেই ভাবছেন তো ব্যাপারটা কি? চলুন শুনে নেওয়া যাক। চারু মহাজন বেশ কিছুদিন বেপাত্তা। নানা জনে নানা কথা বলল। মহাজনের ধার বাকি মেলা, তাগাদার চোটে দেশান্তরী। কেউ নাকি দেখেছে রাতে শ্মশানের দিকটায় যেত। শ্মশান থাকলে মন্দির থাকে, মন্দির থাকলে সাধু থাকে, এমনই জানতাম। আমাদের গাঁয়ে নদী আছে, শ্মশান আছে, মন্দিরও আছে। তবে মন্দিরে কোনো সাধু থাকতেন না। কবে সাধু হাজির, কবে মহাজন সাধুর দর্শন পেল, আর কবে তার বিবাগী হওয়ার বাসনা জাগল, আমরা বুঝতে পারলাম না। কিন্তু চারু মহাজন আর ফিরে এলো না। চর আসমান্দিপুরে কপালির মামার বাড়ি। কপালির মামার বাড়ির দেশ থেকে মামারা এসে গেল না, কোনো খবর নেই। কপালির বাবা চারু মহাজন শেষে চারু ফটাস হয়ে গেল। কপালি কান্নাকাটি করে। তা ছোট্ট মেয়ে কপালি, বাপের জন্য তো কষ্ট হবেই। ওর কাকারা প্রবোধ দেয়, প্রতিবেশীরাও, আমরাও দিই, দিতেই হয়। এমন জলজ্যান্ত একটা মানুষ দেশ ছাড়া, বাড়ি ছাড়া, খায় কি, থাকে কোথায়, ভাবনা তো হবেই। কপালির মা অন্ন জল ত্যাগ করেছিল, পরে সবার সুবিবেচনায় খেতে পড়তে রাজি হয়েছে। কপালির মাকে আমরা বিধু খুড়ি ডাকি। বিধু খুড়ি নদীর ঘাটে চান করতে এলেই আমাদের দেখতে পায়, কপালিকে পাঠিয়ে দেয়। কপালি দৌড়ে আসে, ওর দুটো বিনুনি ঝোলে, বড় বড় চোখে তাকায় আর হাঁপায়, বলে, মা ডাকছে। আমাদেরও কর্তব্য আছে, গাঁয়ের ছেলে, পুজো পার্বণে চারু মহাজন রাবণ বধের পালা আনত গাঁয়ে। টাকা পয়সা দু হাতে খরচ করতে পারত। বাজারের দিকটায় মতিহারি তামাকের দোকান, পাটের আড়ত, মশলাপাতির দোকান, হাঁড়ি পাতিলের দোকান, সব চারু মহাজন করেছে। ভাইদের দোকানে দোকানে বসিয়ে দিয়েছে। সেই মানুষ বিবাগী হয়ে গেলে কার না খারাপ লাগে? সবচেয়ে খারাপ লাগে কেউ চারু মহাজনের বাড়ি কোন দিকে বললে এক কথা, ও চারু ফটাসের বাড়ি ওই দিকটায়, বাঁশতলা পার হয়ে ওই দিঘির পাড় ধরে হেঁটে চলে যান, চৌখুপি জানলার টিন কাঠের ঘর, দেখলেই বসবেন চারু ফটাসের বাড়ি।
এমনকি এ কার মেয়ে রে বাবা, গাছতলায় বসে কাঁদছে, যেই বলুক না কেন আমরা বলি, ওকে চেনেন না, চারু ফটাসের মেয়ে কপালি, ও বাপের কথা মনে হলেই গাছতলায় বসে কাঁদে। আসলে ওই ফটাস কথাটা আমাদের তিনু কাকাই চালু করেছেন। তিনি ছোট কাকাকে খবর দিয়েছিলেন, শুনছো ছোটদা, চারু মহাজন ফটাস। ছোট কাকা জমি জমা দেখতে বের হচ্ছিলেন। হঠাৎ তিনুর কথায় তিনি কিছুটা বিভ্রমে পড়ে গিয়ে বিচলিত বোধ করলেন। হ্যাঁ, ফটাস কি রে? ফটাস বোঝো না, নিখোঁজ। ও, কবে থেকে? হ্যাঁ, পরশু থেকে। কে বলল? বেচু সাহা বলল। সব চারু মহাজনদের বাড়ি আমাদেরই গাঁয়ে, তবে আমাদের গাঁ লম্বা গাঁ, প্রায় পরগনার মতো, দু ক্রোশ লম্বায়। নদীর বাঁক আছে বলে চরটা খুব কাছে হয়। নদীর চর ধরে উঠে গেলে বেশি দূর না। তিনু কাকা চরের দিকটায় মাছের খোঁজে গিয়েছিলেন। মাছের নেশা ওনার প্রবল। ওই চরেই নাকি বেচু সাহা বলেছে, তিনু কর্তা নাকি শুনছেন খবর, চারু মহাজনের দুদিন হলো খোঁজ নাই, গদিতে নাই, শহরেও যায়নি, বাড়িতে শোক, একবার এই ছোট কর্তারে খবরটা দেবেন। দুদিন বোধহয় সবাই চেপে চুপে ছিল, যদি মানুষটা ফিরে আসে, কিন্তু না আসায় বাড়ির মানুষদের ধৈর্য শেষ। ফেটে বের হয়ে গেছে খবরটা। কোথাও যাবে বলেও বের হয়নি চারু। গদি থেকে ফিরে রোজ যেমন নদীর ঘাট থেকে হাত মুখ ধুয়ে মালা জপ করতে বসে, তাই বসেছিল। রাতে বিধুখুড়ি খেতে দিয়েছে, কপালি বাপের পাতে বসে খেয়েছে। বিন্দু মাত্র সন্দেহ হয়নি কারোর। সকালে খোঁজ খবর করারও কারণ হয়নি। সকালে সে নিজের ধান্দায় ঘোরে, গদিতে গিয়ে বসে থাকে, ফড়েরা আসে, কথাবার্তা হয়। পাটের গুদামে পাট ঝাড়াই বাছাইয়ের কাজ থাকে। সর্বক্ষণ কাজ ছাড়া চারু কিছু বোঝে না। সেই লোক নিখোঁজ হলে ফটাস হয়, টের পেলাম তিনু কাকার কথায়। কপালিকে তিনু কাকাও স্নেহ করেন। মেলায় গেলে কপালি লগ ধরবেই। কাকা নিজেই গিয়েছিলেন, আমরাও। কাকার এক কথা, আরে চারু ফটাস গেল কোথায়?
তা সেই ফটাস চারুকে নিয়ে মাসখানেক আমাদেরও আহার নিদ্রার কথা মনে ছিল না। তিনু কাকা তো আচমকা কোনো বিদঘুটে খবর টবর পেলেই বের হয়ে পড়তেন। তা দামোদরদির বাজারে একজন কবিরাজ এসেছেন, শেকড় বাকড় দিচ্ছেন, মাথায় ফেজ টুপি, গায়ে আদ্যির পাঞ্জাবি, দেখতে অনেকটা চারু মহাজনের মতো। আর যায় কোথায়? খবরের আগে আগে আমরা দামোদরদির বাজারে গিয়ে শুনি লোকটা হাওয়া, নদীর পাড় ধরে কোথায় হেঁটে চলে গেছে। দেশটা নদী নালার বলে দুর্গম রাস্তাঘাট, আর গভীর বন জঙ্গলেরও প্রাচুর্য আছে। জঙ্গলের ভেতর যদি কুটির নির্মাণ করে সাধু সন্ন্যাসী হয়ে যায়, আমাদের মহাজন কাকা যদি মনে করে তার ইহকাল পাটের লাছি গুনে গেল, পরকালের জন্য থাকলো কি? এইসব ভেবে কোনো তীর্থে যে চলে যায়নি কে বলবে? নানা জনের নানা কথা বলতে থাকলো, কিছু কুকথাও চাউর হতে থাকলো। নদীর পাড়ে লাশ, কার লাশ খোঁজো। মহাজন কাকার লাশ হয়ে থাকার প্রবৃত্তিই হবে না, তেমন মানুষই তো নয়। ধর্ম আর দুর্মতি এই দুটোই তার সম্বল। কপালই আমাদের সবার সঙ্গে সঙ্গে ঘোরে। সে জানে তার বাবার মতিভ্রম যতই হোক, তাকে দেখলে তার বাবা স্থির থাকতে পারবে না। আমরা নদীর পাড় ধরে হাঁটি, কপালি দৌড়য়। বিধু খুড়ি একদিন ডেকে খবর দিল, চরে কে নাকি রাতে ঘোরাঘুরি করে, ঠিক মহাজনের মতো। জ্যোৎস্না রাতে লোকজন পাঠিয়ে খুঁজেছে, কিন্তু না, কেউ কোথাও নেই। বিধু খুড়ি সর্বক্ষণ যদি কাকার কথাই ভাবে, জ্যোৎস্না রাতে চরের মধ্যে ফটাস কাকাকে দেখতেই পারে। তা কালো নধর চেহারার ফটাস কাকা, বেটে খাটো, গলায় তুলসীর মাথা মালা, গালে চাপ দাড়ি, গায়ে ফতুয়া, মাথায় লম্বা টিকি, টিকিতে হলুদ করবি ফুল বাঁধা থাকত। সকালে কপালির কাজই ছিল শুদ্ধ বস্ত্রে করবি ফুল তুলে আনা, তামার পাত্রে ফুল। নদীর ঘাট থেকে উঠেই সূর্য প্রণাম, তারপর চোখ খুললে সামনে মা মহামায়া, তামার পাত্রে করবি ফুল, সেই মা মহামায়াকে ফেলে দেশান্তরী হয়ে থাকা যে খুব বেশি দিন সম্ভব না, আমরা বুঝি। এই এক আশা ছিল আমাদের, কিন্তু আশা কুহকিনি। তবে তিনু কাকা ছাড়ার পাত্র নয়। রানীর বাবা হারান পাল আর বশির এদেরকে বলে গেছে, কিন্তু শেষ পর্যন্ত গুপ্ত খবর ফাঁস করা তিনু কাকার পক্ষেই সম্ভব। খবর রটে গেল, ঢোল পিটিয়ে দেওয়া হলো হাটে। উদ্ধবগঞ্জ থেকে হ্যান্ডবিল ছাপিয়ে আনা হলো। কপালির কাকারা হাটে বাজারে হ্যান্ডবিল বিলি করতে বার হয়ে গেল। বগলে ছাতা, কেউ যায় উত্তরে, কেউ যায় দক্ষিণে। নদী বলতে মেঘনা, আর ওদিকে বিশ ত্রিশ ক্রোশ দূরে শীতলক্ষ্যা। তার ভেতর যত গ্রামগঞ্জ সব জায়গায় হ্যান্ডবিল বিলি করেও যখন পাত্তা পাওয়া গেল না, তখন কপালির মা বিধুখুড়ি কাঁদতে বসল। নদীর ঘাটলায় বসে শোকার্ত কান্না, শুনতে কাহাতুক ভালো লাগে। কপালিও বিধুখুড়ির গলা জড়িয়ে দোহারে লেগে যায়। আর কান্না তো সংক্রামক ব্যাধি, আমাদেরও কাঁদতে ইচ্ছে করে। কপালিকে ডাকি, এই তুই কি রে, কাকা ঠিক ফিরে আসবে, মরা কান্না জুড়ে দিলি। তিনু কাকাও ধমক দিলেন ঘাটে গিয়ে, তা বৌঠান আপনিও যেমন, মানুষটা সাধু সন্ত যদি হয়ে যায় তবে তার কতক্ষণ, এ তো পাটের দর উঠছে। বিষয় মানুষ, খবর পেলে লোটা চিমটে ফেলে দেখবেন চলে আসবে। এই মরা কান্না কি শোভা পায় বলুন? বিধুখুড়ির হঠাৎ কি মনে হলো, কান্না থামিয়ে বলল, আমি যে তিনু তোমার দাদাকে অকম্মার ঢেঁকি বলেছি, সেই রাগে ঘর ছেড়ে চলে গেল। হ্যাঁ, অকম্মার ঢেঁকি কেন? কি বলি গো, কাজকর্ম ছাড়া লোকটার মাথায় কিছু নাই, মামলা মোকদ্দমা ছাড়া মাথায় কিছু নাই। আমার একজোড়া দুল করার কথা তার নাকি মনেই থাকে না, তা রাগ হয় না বলো? আমি কেন যে মুখ ফসকে বলে ফেললাম অকম্মার ঢেঁকি, মনে তো খটকা লাগবেই। তারপরই ফের কান্না জুড়ে দিল বিধুখুড়ি। বলতে থাকলো, যে করে পারো তারে ধরে আনো, যে খবর দিতে পারবে তার বকশিস মিলবে। তিনু কাকা বলল, আচ্ছা আচ্ছা, তা কত টাকা উল্লেখ করব? কত টাকা বকশিস দিলে তোমার দাদার খোঁজ পাওয়া যাবে? হ্যাঁ, কি মনে হয়?
তা হাজার হাজার হলে অনেক টাকা, এক হাজার। এক হাজার টাকা সোজা কথা নয়। এক হাজার টাকায় কত কিছু কেনা যায়। আবার হ্যান্ডবিল, আবার বিলি। কপালের কাকারা তাদের দাদার জন্য সর্বস্ব পণ করতে রাজি। বুদ্ধি, পরামর্শ, জমি জিরাতার বন্দোবস্তি কারবার, পাটের গুদাম, আখের ক্ষেত, সবই তো তাদের দাদার মাথা থেকে উৎপত্তি। দাদা না থাকলে সে বিদ্যেও নেই যে বিষয় আশয় ধরে রাখে। হাজার টাকা যায় যাক, দরকারে সব বাজি রাখতে রাজি। দাদা ফিরে এলে আবার সব ঠিকঠাক, পুষিয়ে যাবে সব। তিনু কাকার কিছুটা হাত টানের স্বভাব আছে। ঠাকুমার ভাণ্ডার থেকে এটা ওটা সরান। তার মুখে কত দিগ্বিজয়ের কাহিনী। বাড়ি এসে তিনি উদয় হলেই আমাদের অনেক মজা। আর কাকার মুখের উপর কথা বলারও কেউ নেই। ঠাকুমার একটা মাত্র ভাই আর তার একটা মাত্র ছেলে। পিসির বাড়িতে আদর খেতেই তিনু কাকা আসেন। এসে যদি দেখেন আমাদের বেজার মুখ, তবে ঠাকুমার মাথায় যেন কাগে বগে নোংরা ফেলে। ঠাকুমা আমাদের খুশি রাখার সব রকমের বন্দোবস্ত করেন। ভাইপোটা না আবার আমাদের বেজার মুখ দেখে পালায়। দুধের সর, মিষ্টি আম, কনক ধানের চাল দিয়ে পাটিসাপটা, চিতই পিঠে, জমির আখি গুড়, আর তারপর শীতের দিন হলে তো কথাই নেই। মোচার ঘন্ট, বড় পাবদা মাছের ঝোল, মাসকলাইয়ের বড়ি আর ধনেপাতা সহ ঝোল, নানা কিসিমের রান্না। বউরা তখন চোপা পর্যন্ত করতে সাহস পায় না। তিনু ঠাকুর এই বাড়িতে প্রায় গুরু ঠাকুরের সামিল। ছোট কাকা পর্যন্ত তিনু কাকাকে সমীহ করে চলে। বললেই হলো, ব্যাস থাকে থেকে কচু হবে। যেমন আমার পিসি তার তেমনই বউরা। ছেলে কটাকে চোরের মতো গৃহবন্দি করে রাখা সহ্য হয়? কেবল পড়া, স্কুল, পড়া, বেত্রাঘাত, হ্যাঁ সহ্য হয় চোখে? আমি চললাম। ব্যাস সবাই পড়ে যায় মহা ফাঁপড়ে। ঠাকুমার চোপার কাছে সবাই জব্দ, আর সেই আতঙ্কে তিনু কাকার সাত খুন মাপ। তিনু কাকা বললেন, পারবে? আমরা বললাম, হুম, কি পারবো? পারবি দন্দির বাজারে যেতে?
কি হবে গিয়ে? লোক ধরে আনবি, ছদ্মবেশী মনে হলেই খবর দিবি। দিলে কি হবে? আরে হবে কচু, বুঝিস না? হাজার টাকা খবর দিতে পারলে হাজার টাকা, খোঁজাখুঁজির টাকাও দেবে। খরচের বহর কি কি আছে দেখ, তা রাস্তাঘাটের খরচ, থাকার খরচ, খাওয়ার খরচ, কত পয়সা বোঝ। ইতিমধ্যে খবর এসে গেল, দেখা গেছে উদ্ধবগঞ্জের হাটে একটা লোক সাঁকোর ওপর দাঁড়িয়ে থাকে, কথা বলে না, দেখতে চারু কাকার মতন। বিধুখুড়ি বাড়ি এসেই বলল, ঠাকুরপো, ও তিনু ঠাকুরপো, শিগগির চলে যান, ওই সাঁকোর ওপর উনি দাঁড়িয়ে আছেন, বাঁশের সাঁকো ভেঙে পড়লে সব যাবে। ছুটলাম আমরা সবাই। তা এক দিনের পথ নৌকোয়, কিন্তু গিয়ে আর তার খোঁজ পাওয়া গেল না। খরচপত্রের হিসেব পাওয়া গেল, পঁয়তাল্লিশ টাকা দশ আনা মোট খরচ, মাঝি মাল্লার খরচ আলাদা। আমরা দু তিন দিন নৌকোয় থাকলাম, নদীর জলে সাঁতার কাটলাম, নৌকোর পাটাতনে রান্না, ইলিশ মাছের ঝোল আর ডিম ভাজা, গরম ভাত পদ্মপাতায়, খোলা আকাশ মাথার ওপর, নদীর জলে নৌকো, আনারস কাঁঠালের নৌকো থেকে কাঁঠাল আনারস, জলে জলে নৌকো যায়, গাজরির বনের ভেতর নৌকা ঢুকে যায়, মাঝে মাঝে দ্বীপের মতন। আমরা সাঁকোর খোঁজে গিয়ে খবর পেলাম লোকটা গোলাম মিঙার মসজিদে উঠে গেছে। কেউ বলল সে থাকে মাঝের চরের বিলে। তা সেই বিলে নেমে শুনি একটা লোক দুটো কুকুর সঙ্গে নিয়ে নৌকোয় উঠে গেছে। লোকটা নাকি চারু কাকার মতন। কিন্তু কুকুর কেন? ধর্মরাজ তো একজন, দুটো কুকুরের মর্মার্থ উদ্ধার করা গেল না। এরমভাবে আট দশ দিন ফের ঘুরে আসা গেল, কিন্তু চারু ফটাসের খবর পাওয়া গেল না। কাকা ফিরে এসে প্রমাদ গুনলেন। কপালি ছুটে এসেছে। কাকাকে বলেছে এক গন্ডা চারু ফটাস বাড়িতে এসে হাজির। নানা জায়গা থেকে লোকজন চলে আসছে চারু ফটাসের নামে, সঙ্গে সবারই একজন করে চারু ফটাস। কপালির কাকারা গলদ ঘর্ম, বেছে বুঝে চারজনকে রেখে দিয়েছে যদি তারা চারু ফটাস হয়। তা কাকার যদি গালে দাড়ি থাকে আর দাড়ি যদি কামিয়ে দেশে ফেরে, তবে চিনতে তো অসুবিধা হবেই। বিধুখুড়ি বিয়ের পিঁড়িতে গাল সাফ দেখেছিল।
তারপর যে কি হলো, ধর্ম আর দুর্মতি দুজনে মিলে চারু মহাজনকে কাবু করে ফেলল। দু নম্বরই কাজ কারবার, এসব করতে গেলে গলায় তুলসীর মালাটা তো তার চাই, সাধু সন্ন্যাসী চেহারা চাই, মুখে হরি বলো জয় হরি এছাড়া কথা বলতো না। কাকার এই ছদ্মবেশ খুলতে বিধুখুড়ি হিমশিম খেয়েছে। এখন এক গন্ডা ছদ্মবেশীকে বৈঠকখানে বেছে রেখে দেওয়া হয়েছে। কারো গায়ে গিরিমাটি রঙের আলখাল্লা, কেউ জটাজুটধারী, আর মচ্ছব চলছে। সকালে সবরি কলা, দুধ, মুড়ি, দুপুরে খিচুড়ি, পায়েস, বেগুন ভাজা, রাতে আবার মুগের ডাল, পটল ভাজা, ছানার কালিয়া। বিধুখুড়ি তো ভাণ্ডার খুলে দিয়েছে। কপালি ঘরে ঢুকছে, বার হচ্ছে। কাকারা সতর্ক প্রহরায় আছে, তিনু কাকা না ফিরলে কাউকে ছাড়া হবে না। এবারে কাকা আমাদের ডেকে বললেন, হ্যাঁ রে, এ তো ধন্দে পড়া গেল। কি ধন্দ কাকা? আহ, তোদের মাথায় সত্যি গোবর পোড়া, বুঝিস না তোরা তিনু কাকার সমূহ বিপদ, হাজার টাকা বেহাত। তারপরই প্রশ্ন, হ্যাঁ রে, তুলসীর মালা আছে? হ্যাঁ আছে। লোকটা কি বেঁটে গাঁটটা গোট্টা দেখতে? হ্যাঁ তাই তো। কেন যে এই চারু ফটাস ধর্ম দুর্মতি সব বজায় রাখতে গিয়ে দাড়ি রাখলো, টিকি রাখলো, করবি ফুল ঝোলালো, এতে কি বেশি সুবিধে? হ্যাঁ, টিকি আছে বল দেখিনি? কাকা তিনজনের আছে, একজনের নেই। নেই কেন? তা আমি কি করে বলবো? হুম, চল তো, চোরের ওপর বাটপাড়ি, দলে দলে সব চারু ফটাস সেজে চলে আসছে। দাড়ি গালে থাকলে বোঝাও দায়। আরে আব আছে, আব কপালে? একজনের আছে, তিনজনের নেই। আরও দুজন আসছে জানো, চারু ফটাস মোট ছজন। বাছাবাছির খুব ঝামেলা জানো। তিনু কাকা কপালিদের বাড়ি ঢুকলেন, গাঁয়ের আরও মানুষজন সঙ্গে। কেউ এসে উদয় হলেই লোক ভেঙে পড়ে মজা দেখার জন্য। সবাই মৌনী বাবা, শুধু জপ তপ করছে, শুধু চিমটে বাজাচ্ছে, কেউ কথাও বলে না। মহাদায়। বিধুখুড়ি বৈঠকখানায় চুপি চুপি একবার করে দেখে যায়। তার এক কথা, মনে তো লয়।
মনে লয় মানে হতেও পারে। তিনু কাকা খেপে গেলেন, মনে তো লয় মানে, হ্যাঁ চিনতে পারছেন না, মোচ্ছব লাগিয়ে দিয়েছেন, সব কটাকে মেরে না তাড়াচ্ছি তো। বিধুখুড়ি তিনু কাকার প্রায় পায়ের কাছে লুটিয়ে পড়ল। না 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 ঠাকুরপো, দোহাই দোহাই, সাধুসন্ত মানুষ, বিভূতির অন্ত নাই। তিনি যে নানা বেশে হাজির হননি কে বলবে? আছে যখন থাক তিনু ঠাকুরপো থাক, মেজাজ প্রসন্ন হলে তিনি স্বরূপে দেখা দেবেন। আমি রোজ ঠাকুরকে ডাকছি, আমার বেয়াদপির অন্ত নাই ঠাকুর, স্বামী হলো গে সতীর পরমায়ু, কেন বুঝছেন না? ঠাকুর প্রসন্ন হলে উনি স্বরূপে প্রকাশ পাবেন। তিনু কাকা বললেন, হয়ে গেল। কি হয়ে গেল কাকা? তিনু কাকা আমাদের বাইরে টেনে নিয়ে গেলেন, বললেন, চার চার হাজার টাকার গচ্চা হয়ে গেল, বৌঠানকে ঠকিয়ে চার চার হাজার টাকা গায়েব, বোঝো এবার বোঝো। বড়দা বলল, হ্যাঁ তিনু কাকা, আমরাও তবে চারু ফাটা সেজে চলে আসি, আমরা তো চার ভাই, হবে না চার চার হাজার টাকা, হ্যাঁ সোজা কথা। কাকা থম মেরে থাকলেন, কি ভাবলেন, নিজের ট্যাঁক থেকে পয়সা খরচ করে হ্যান্ডবিল ছাপালেন, বাজার হাটে বিলি করতে থাকলেন। তাতে একটাই খবর, চারুদা ফিরে এসো, তুমি ফটাস হয়ে গিয়ে ভালো কাজ করনি, চারু মহাজন সেজে সবাই চলে আসছে, তোমার সব গায়েব। মাসাধিক কাল এই চলল। তারপর এক রাতে আমাদের বৈঠকখানায় কে কড়া নাড়ে, কাকা হ্যারিকেন জ্বালিয়ে ধড়ফড় করে উঠে বসলেন, আমাদের ডেকে তুললেন। দরজা খুলে হ্যারিকেনের আলোতে দেখি ন্যাড়া মাথা, গাল সাফ, বেঁটে খাটো একটা মানুষ তুলসীর মালা গলায় দাঁড়িয়ে, বগলে পুঁটলি। বলল, চিনতে পারছো গো ঠাকুর? কাকার এক কথা, না। আরে আমি চারু, চারু মহাজন। দেশে ফিরে হাটে বাজারে কি সব খবর পেলাম, বাড়িতে নাকি চারজন চারু হাজির, হ্যাঁ আরও দুজন নাকি আসছে। এই মেলা বকবে না, তুমি যাও তো, তুমিও তো দেখছি চারু সেজে চলে এসছো, যাও। দোহাই রে তিনু কর্তা, আমি সত্যি চারু মহাজন, চারু ফটাস না। পরিবারের গঞ্জনায় মাথা ঠিক রাখতে পারিনি, কামাখ্যায় গেলাম, শান্তি পেলাম না, হরিদ্বারেও গেলাম, শান্তি নেই, সব দেখে চলে এলাম। এই কপালিটার কথা মনে হলেই না পাগল পাগল লাগে। বৃন্দাবনেও গেছি, সব ধান্দা, বুঝলি তিনু ঠাকুর, যে যার মতন ধান্দায় ঘুরছে। গেলাম গয়ায়, মাথা মুন্ডন করে ফেরবার পথে হাটে বাজারে শুনি চারপাশে দেখি মেলা চারু, কেলেঙ্কারির এক শেষ, কি আর করি।
বাড়ি গেলে তো আর একজন চারু ফটাস হয়ে যাব। তুমি এখন আবার রক্ষা করো গো তিন ঠাকুর। হুম, এ শোনো, হাজার টাকা চাই। আরে দেব হাজার টাকা, তোমার ভিটে জমিতে ক্লাব ঘর চাই, ফুটবলের মাঠ চাই, স্কুলের বাড়ি তুলতে হবে, টাকা চাই। আরে বাবা সব দেব বলে আমাদের দিকে তাকিয়ে বললেন, কিরে তোদেরও কিছু চাই? দাদা বলল, হ্যাঁ একটা চামড়ার ফুটবল। আর কিছু না? না আর কিছু না। তারপর সে অনেক পর্ব সব ঝেঁটিয়ে বিদায়। চারু মহাজন অবশ্য কথা রেখেছে। ধর্ম আর দুর্মতি একসঙ্গে সয় না ভেবে চারু তার শিখাটি ছেঁটে দিল। তুলসীর মালা নদীর জলে ফেলে দিয়ে সোজা একজন সাধারণ গেরস্ত হয়ে গেল। গল্পটা এখানেই শেষ। শিগগিরই নতুন গল্প নিয়ে আসছি। আপনার কীরকম লাগলো নিচে কমেন্ট বক্সে দয়া করে জানাবেন। ভিডিওটা লাইক করবার অনুরোধ রইল এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।